নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। আরএসএসের সংঘ শিক্ষাবর্গের সমাপন কর্মসূচি শ্রীগৌরী মাধবধামে অনুষ্ঠিত। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দক্ষিণ আসাম প্রান্তের সংঘ শিক্ষাবর্গ প্রথম বর্ষ সামান্য ও বিশেষের সমাপন কার্যক্রম অনুষ্ঠিত হল মাধবধামে। রবিবার বিকাল 3:30টায় স্বাগত প্রণাম, এরপর ধ্বজোত্তোলন ও প্রার্থনা, তারপর শারীরিক কসরত প্রদর্শন করেন বিদ্যার্থীরা। পরিচয় প্রদান ও ধন্যবাদ জ্ঞাপন করেন বর্গ কার্যবাহ সুরজিৎ থাউজেন্ড। প্রতিবেদন পাঠ করেন বর্গের সর্বাধিকারী মাননীয় লালমোহন নাথ। উল্লেখ্য, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দক্ষিণ আসাম প্রান্তের ব্যবস্থাপনায় সংঘ শিক্ষাবর্গ বিগত 3 মে বিকেল থেকে আরম্ভ হয়। দক্ষিণ আসাম প্রান্তের সংঘ শিক্ষাবর্গ গত 3 মে সন্ধ্যে 6টা 45 মিনিটে ভারত মাতার প্রতিকৃতির সম্মুখে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করেন সংঘের দক্ষিণ আসাম প্রান্ত সংঘ চালক শ্রদ্ধেয় জ্যোৎস্নাময় চক্রবর্তী, অখিল ভারতীয় কার্যকরিণী সদস্য উল্লাস কুলকার্নি, সর্বাধিকারী লালমোহন নাথ ও বর্গ কার্যবাহ সুরজিৎ থাউজেন্ড। সংঘ কার্যের প্রসার ও সুষ্ঠু পরিচালনার জন্য আবশ্যক যোগ্য এবং প্রশিক্ষিত কার্যকর্তা নির্মাণের জন্য প্রতি বছরের ন্যায় এই বছরও দক্ষিণ আসাম প্রান্তের শ্রীগৌরী স্থিত মাধবধামে এই বর্গ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দৃষ্টিতে দক্ষিণ আসাম প্রান্ত বরাক উপত্যকা, ডিমা হাসাও জেলা এবং মিজোরাম রাজ্য নিয়ে গঠিত। সংঘের দৃষ্টিতে 12টি জেলায় বিভক্ত এই প্রান্তের 12টি জেলার 52 স্থান থেকে মোট 67 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সকল শিক্ষক ও প্রবন্ধক দক্ষিণ আসাম প্রান্তের প্রশিক্ষিত স্বয়ংসেবক কার্যকর্তা, সংঘ প্রচারক ও বিস্তারক ছিলেন। এই সমারোহে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর পলিটেকনিকের অধ্যক্ষ ডক্টর সঞ্জীব সিংহ মহাশয়। তিনি বলেন, সংঘের কাজ সকলকে অভিভূত করছে। সমাজ সংস্কার কিংবা শিক্ষা ও ব্যক্তিত্ব নির্মাণের কাজ করে যাচ্ছে সংঘ। এদিন মুখ্য বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন সংঘের আসাম ক্ষেত্র প্রচারক বশিষ্ঠ বুজর বড়ুয়া। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও খবর পেতে NE 24 YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
भारत हमारा धर्मभूमि, भारत पुण्यभूमि, भारत कर्मभूमि, भारत जगत जननी, पतित पावनी, पुण्यदायिनी, ज्ञानदायिनी, शक्तिदायिनी। ये भारतवर्ष में संतान के रूप में जन्म लेना ये परम सौभाग्य की बात। महापुरुष श्रीमंत शंकरदेव ने कहा, कोटि कोटि जन्मांतरे যাহার আসে মহাপুণ্য রাশি, হি হি কদাচিৎ মনুষ্য হয় ভারত বর্ষে আসে।